শুভ ভোর, ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম থেকে বলছি। বাহিরে খুবই সুন্দর প্রকৃতি, খুব মনোমুগ্ধকর সমীরণ, স্পর্শে গা শীতল হয়ে ওঠে, রোমাঞ্চিত হয়ে ওঠে। ভোরের পাখির কলতান শোনা যাচ্ছে। এই সময়ে ব্রহ্ম মুহূর্ত আমরা পার করে আসলাম। আরেকটি কবিতা বলি। আমার একজন বন্ধু মারা গেল, তার কয়েকদিন আগেই আমি গিয়েছিলাম তার কাছে। তার যখন অফিস থেকে আমি যখন বেরিয়ে আসছি, সে আমাকে বিদায় জানালো। তার এক সপ্তাহ পরে শুনলাম সে মারা গেল, মারা গেছে। তার মৃত্যু বিষয় নিয়েই লেখা এই কবিতা। এই বইটি, আমার এই এই কবিতাটি আমার এই কাব্য অনুরাধে বইয়ে প্রকাশিত হয়েছে। এটি আমার তৃতীয় কাব্য গ্রন্থ, একক কাব্য গ্রন্থ। আমার মোট কাব্য গ্রন্থ প্রকাশিত হয়েছে ছয়টা। আরও দুইটা কাব্যগ্রন্থ এবছর প্রকাশিত হবে। সেই কাব্যগ্রন্থের থেকে নেয়া কবিতার নাম বিদায় বন্ধু বিদায়। মৃত্যুর মিছিলে তুমি তোমার চলে যাওয়া আমি এখনো মানতে পারিনি, মানতে পারলাম না। শেষ দেখায় জড়িয়ে বলেছিলে ভালো থেকো বন্ধু, পেছন ফিরে দেখি তুমি ছিলে চেয়ে আমার পানে, হাত নেড়ে বলেছিলে বিদায় বন্ধু বিদায়। যদি একবার বুঝতাম এই দেখা শেষ দেখা, এই বিদায় শেষ বিদায়, তবে আবার ফিরে গিয়ে জড়িয়ে ধরতাম তোমাকে হে বন্ধু, বুকে জড়িয়ে পরম মমতায় একবার জড়িয়ে ধরতাম। বন্ধু, ভবচক্রে বন্ধু তুমি হারিয়ে গেলে, নিয়তির নিয়ম মেনে আর কি দেখা হবে না ভবচক্রে। সব কি তবে এক জনমের বন্ধন, জড়িয়ে ধরে আর বলা হবে না বন্ধু ভালো আছো তো।
তবে বন্ধু, যদি কখনো ভবচক্রে দেখা হয়, জড়িয়ে ধরে তোমায় পরম মমতায় একবার বলবো, ভালো থেকো বন্ধু। বিদায় বন্ধু বিদায়। চিতার লেলিহান শিখা, জ্বলন্ত আগুন কাষ্ঠ, জল জল জ্বলন্ত তোমার দেহ, ভবচক্রে শেষ যাত্রা। ভালো থেকো বন্ধু, বিদায় বন্ধু বিদায়, ভবচক্রে আবার দেখা হবে।